প্রোডাক্ট ডিস্ট্রিবিউটর যে পিসি পাওয়ারের, সে আমাকে বলে গেছে যেন আমি আপনাদের জন্য একটা সারপ্রাইজ দেই, এবং সারপ্রাইজটা হচ্ছে এই মনিটর যারা কিনবেন তারা থ্রি ইয়ার্স কখনো কোনো প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু সুপার ইন্টারেস্টিং, কারণ আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে এমন কিছু কিন্তু এর আগে কোনো ভিডিওতে দেখেন নাই। আজকে আমার ব্যাকগ্রাউন্ডে আছে কিছু মনিটর আর্মস এবং উপরে একটা আছে মনিটর। এর কারণ কি, আমাদের আজকে ভিডিওটা হবে একটু ব্যতিক্রম ধর্মী। আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা আজকে এই সবগুলো প্রোডাক্ট নিয়ে টোটাল দুইটা পার্টে দুইটা ভিডিও করব, এবং প্রথম পার্টে থাকবে আপনাদের জন্য এখানে সবগুলা প্রোডাক্টের একটা শর্ট ব্রিফ বা শর্ট রিভিউ আপনারা বলতে পারেন, সেটা থাকবে প্রথম পার্টে। এবং সেকেন্ড পার্টটা হবে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, যেখানে আমি এখান থেকে যে কোনো একটা মনিটর আর্ম নিয়ে এই মনিটরটা আনবক্সিং করব এবং এই মনিটরটাতে আর্ম লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে এটার আউটলুকটা কেমন আসে, এবং মনিটরটা কিন্তু এই টেবিলেই আমরা ইনস্টল করব আর্ম সহ। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং দেখি আজকের ভিডিওতে কি হয়। ফার্স্টে যেহেতু অনেকগুলা আমাদের কাছে মনিটর আর্মস আছে, তাই আমরা আজকে ফার্স্টে আর্মস নিয়ে কথা বলি। এখানে টোটাল তিনটা টাইপের আর্ম আছে। একটা হচ্ছে ডাবল মনিটরের জন্য, একটা হচ্ছে সিঙ্গেল মনিটরের জন্য, এবং একটা হচ্ছে যেসব মনিটর ভেজ অ্যামাউন্ট সাপোর্টেড না, অর্থাৎ ভেজ অ্যামাউন্টের অপশন নাই যেসব মনিটরে, ওইসব মনিটর আপনারা কিভাবে বা কোন টুলটা দিয়ে আপনারা ভেজ অ্যামাউন্ট করতে পারবেন সেই জিনিসটারই টুল হচ্ছে এটা। এটা দিয়ে আপনারা যেসব মনিটরে ভেজ অ্যামাউন্টের অপশন নাই সেটাও আপনারা অ্যামাউন্ট করতে পারবেন। সো এই টোটাল তিন ধরনের ওয়াল মাউন্ট আছে আজকে আমাদের কাছে, বা মনিটর আর্ম বলতে পারেন। তো ফার্স্টে প্রত্যেকটা ব্র্যান্ডই হচ্ছে ক্যালকের, ক্যালক এবং পিসি পাওয়ার দুইটা সেম ডিস্ট্রিবিউটরই আনে এবং তাদেরই সব প্রোডাক্ট। সো আমরা আজকে তাদের মনিটরেই তাদের আর্মস ইনস্টল করে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমরা স্টার্ট করি ক্যালকের প্রথম যে আর্মটা আছে এটার মডেল হচ্ছে ডিএস ওয়ান ফাইভ জিরো। এটা হচ্ছে একটা সিঙ্গেল মনিটর আর্ম। এই পার্টটা আপনার টেবিলের সাথে জয়েন হবে এবং এই পার্টটা হচ্ছে আপনার মনিটরের পিছনে আর্ম হিসেবে কাজ করবে। তো এটা হচ্ছে সিঙ্গেল মনিটর যাদের আছে তাদের জন্য। এবং এইখানে কিন্তু লক যেগুলো আছে, যেই এলএন কি যুক্ত যে যেসব স্ক্রু আছে, আপনার মনিটরের ওয়েট অনুযায়ী কিন্তু আপনাদের এগুলো টাইট করে বা লুজ করে রাখতে হবে। তো এই আর্মটা বাদেও আমাদের কাছে এদিকে আরো দুইটা আর্ম আছে। এই দুইটা কিন্তু সেম আর্ম, জাস্ট যাদের সিঙ্গেল মনিটর তারা এই সিঙ্গেলটা নেবেন এবং যাদের ডুয়েল মনিটর তারা ডুয়েল মনিটরের দুইটা আর্ম আপনারা নেবেন। এছাড়া সব দুইটার ফিচার্স এবং দুইটার আউটলুক সবই সেম। তো এটার মডেল হচ্ছে D S one one zero display bracket, আর এটার মডেল হচ্ছে D S one one zero two, অর্থাৎ টুটা দেওয়া হয়েছে। দুইটা মনিটর আপনারা এটা দিয়ে মাউন্ট করতে পারবেন সেটা বোঝানোর জন্য। এরপরে আমরা যদি একটু প্রিমিয়াম সেগমেন্টের দিকে আসি, তাহলে এখানে আছে ক্যালকের কেএলসি ডিএস নাইনটি টু। এটাও একটা ডুয়েল মনিটর মাউন্ট করতে পারবে এমন একটা মনিটর আর্ম, যেটা সেভেন্টিন ইঞ্চ থেকে বত্রিশ inch single arm gas strut flexi mount desktop করতে পারবে। এবং এটার এরগোনমিক্যাল কিন্তু কনসেপ্ট দেওয়া আছে এটার মধ্যে, এবং এখানে কিছু ফিচার্স দেওয়া আছে, এবং এটার আউটলুকটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম এবং ওয়েল বিল্ড কোয়ালিটি। আমরা ট্রাই করব ভিডিওটা শর্ট করে প্রত্যেকটারই একটু আনবক্সিং যদি করে দেখানো যায় সেটা ট্রাই করব। এরপরে আজকের সবচেয়ে ছোট বাট ইন্টারেস্টিং যে জিনিসটা, এটা হচ্ছে ক্যালকের কে এল সি এইচ ওয়ান। এটার ফাংশনটা হচ্ছে, আপনারা অনেকেই হয়তো পুরান মনিটর চালান, এই টাইমে এসে আপনার ইচ্ছা হচ্ছে যে আপনি আপনার সেই পুরনো মনিটরটাও একটু মনিটর আর্ম দিয়ে ওয়ালে মাউন্ট করবেন বা টেবিলে মাউন্ট করবেন। তো তাদের জন্য হচ্ছে এই টুলটা, এবং এটাকে নর্মালি বলে নন ভেজ ডিসপ্লে অ্যাডাপ্টার, এটার নাম হচ্ছে এটা। সো এইটার কাজ হচ্ছে আপনারা ফার্স্টে এরকম একটা ধরেন সিঙ্গেল মনিটর আপনার আছে, আপনারা এরকম একটা আর্ম কিনবেন। আর্মের যেই মেইন জায়গাটা, এইখানে আপনাদের এই টুলটা ইনস্টল করতে হবে। এই জায়গাটাতে আপনারা এটা ইনস্টল করবেন, দেন এই আর্মস গুলা আপনার মনিটরকে চার কোণা দিয়ে ধরে রাখবে। সো এই জিনিসটা কিন্তু খুবই ইউজফুল, ছোট হলেও খুবই ইউজফুল। এখানে এটার ইউজেজ একটু দেখানো হয়েছে। এই যে এইভাবে ধরেন এটা আপনার মনিটর, আপনার চারটা আর্ম আপনার এখানে মনিটর ধরে রাখবে, এবং এই যে গোল জায়গা, এই গোল জায়গা হচ্ছে এই জিনিসটা বসবে। সো আপনি যদি চান আপনার এরকম ছোটখাটো শখ পূরণ করতে, তাহলে কিন্তু আপনারা Creatus Computer এর এসব প্রোডাক্ট দিয়ে করতে পারেন। এখানে একটা মাউন্ট কিনতে হবে, প্লাস এই হোল্ডারটাও আপনাকে কিনতে হবে যদি আপনারা পুরানো মনিটর মাউন্ট করতে চান। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের যেই মনিটর আর্মস গুলা, এটার একটা ব্রিফ। এগুলার প্রাইস, প্রত্যেকটার প্রাইস মডেলের সাথে সাথে স্ক্রিনে দেওয়া হলো, আপনারা কাইন্ডলি কালেক্ট করে নেবেন। এবার আসি আমরা পিসি পাওয়ারের এই মনিটরটায়। খুবই অ্যাগ্রেসিভ গেমিং একটা মনিটর, পিসি পাওয়ারের পিসিজি এম টোয়েন্টি টু। এটার কিছু কি ফিচার্স হলো, এটার রেজলিউশন হচ্ছে nineteen twenty into ten eighty P, I P S panel সহ একটা monitor, one hundred hertz, five M S response time, micro border অর্থাৎ স্লিম বর্ডার আর স্লিম অ্যান্ড বেজেললেস একটা মনিটর। এবং এই মনিটরটার রেশিও হচ্ছে sixteen is to nine, blue filter screen দেওয়া আছে এখানে, এবং one twenty percent S R G B আছে তারা মনিটরটায় ক্লেম করছে। তো এটা twenty two inch I P S panel সহ একটা মনিটর এবং গেমিং একটা মনিটর, যেহেতু one hundred hertz refresh rate এই মনিটরটা দেওয়া আছে, থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি। এবং এই শপে এখানে দাঁড়ায় কিছুক্ষণ আগে প্রোডাক্ট ডিস্ট্রিবিউটর যে পিসি পাওয়ারের, সে আমাকে বলে গেছে যেন আমি আপনাদের জন্য একটা সারপ্রাইজ দেই, এবং সারপ্রাইজটা হচ্ছে এই মনিটর যারা কিনবেন তারা থ্রি ইয়ার্স কখনো কোনো প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ইভেন আমি এটা শোনার পরে ভাইয়াকে আজ করলাম, ভাইয়া আপনি কি শিওর আমি এটা ভিডিওতে বলবো? ভাইয়া বলছে আমি কনফিডেন্ট, আপনি আপনার ভিডিওর মাধ্যমে সবাইকে বলেন পিসি পাওয়ারের এই মনিটরটা যদি কেউ কিনে তাকে তিন বছরে যে কোনো প্রবলেম হোক ওকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, not even warranty. তা তিনি আমাকে বলছেন যে এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে। সো এটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ, আপনাদের টাকাটা পুরাটা ইউটিলাইজ করার। কখনো কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, রিপ্লেসমেন্ট, কোনো কথা হবে না মাঝখানে। তো আপনারা এই মনিটরটা চয়েসে রাখতে পারেন এবং এই মনিটরটার লুকটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ, স্পেশালি এটার স্ট্যান্ডটা। এবং এই স্ট্যান্ডটা খুলে যখন আমরা এখানে ভেজ অ্যামাউন্ট লাগাবো তখন এটার লুকটা কেমন আসে সেটাই আমরা দেখবো পার্ট টু তে। তো এই মনিটরটা আজকে আমাদের ভিডিওর একটা টপিক এবং এই হোল্ডারগুলোর টপিক, দুইটা মার্চ করে আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে দুইটারই ইনফরমেশন একটু পাস করে দেওয়ার, যেন আপনারা এক ভিডিওতে দুইটা জিনিসের আইডিয়া নিতে পারেন। এবং আরেকটা নেক্সট পার্ট যেটা আসবে ওইটা হচ্ছে সবচেয়ে বেশি এন্টারটেইনমেন্টের পার্ট, যেখানে আমরা একটা ওয়াল মাউন্ট খুলবো, খুলে দেখবো এটার বক্স কন্টেন্ট কি, সেগুলো আমরা অ্যাসেম্বল করব এবং মনিটরটাও বের করব, মনিটরে অ্যাসেম্বল করব, মনিটরের আউটলুক আপনাদেরকে দেখাবো। এবং আর্মস সবগুলোর প্রাইস স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের যে কোনো কাজে বা যে কোনো প্রয়োজনে জাস্ট আমাদেরকে রিচ আউট করবেন, বাকি সার্ভিস দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ CREATUS কম্পিউটারের। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন, কারণ নেক্সট ভিডিওটা কিন্তু সবচেয়ে বেশি ইন্টারেস্টিং। সো ভিউয়ার্স, এই বলে আজকের এই ভিডিও আপাতত শেষ করতেছি। আমরা নেক্সট ভিডিওটা এখনই শুট করব, কিন্তু আপনারা পাবেন হয়তো একদিন পরে। সো সেই পর্যন্ত ধৈর্য নিয়ে ওয়েট করুন এবং আমরাও নেক্সট ভিডিওর কাজে লাগি। সেই পর্যন্ত দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।